Shri Har govind dham mandir. এই মন্দিরটি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ একটাই, আমি এখানটায় বেশ কয়েক বছর হলো এসে গেছি এই silicon city র মধ্যে, কিন্তু এখানেও যে এত সুন্দর, এত বড় একটা এরিয়া জুড়ে একটা মন্দির আছে এত সুন্দর, সত্যিকারে আমি জানতাম না। আজকে এসেছিলাম কোনো একটা কাজের সূত্রে এখানটায়, এসে দেখি এত সুন্দর মন্দির। এখানটায় রোজ ভাগবত পাঠ হচ্ছে, বিকেল 4টা থেকে শুরু হচ্ছে। বাম দিকে অনেক কলস রাখা আছে, সেই কলস সুন্দর করে সাজানো আছে। তো ভাবলাম যে এত সুন্দর যখন মন্দির, কাজের সূত্রে এসে দেখতে পেলাম, তখন ভাবলাম একটু তো দর্শন করব। বাইরের এরিয়াটা একটু শেয়ার করলাম। আর এখানটায় নবরাত্রির গরবা প্র্যাকটিস করছে, ডান্ডিয়া বলো গরবা বলো যাই হোক, ওরা বাচ্চারা প্র্যাকটিস করছে। যেহেতু নবরাত্রি এসেই গেল বলতে বলতে, আর প্র্যাকটিস তো করতেই হবে, অনেক বাচ্চা কাচ্চা। তো এই বাচ্চারা করার পরে তারপরে অবশ্যই মায়েরা আসবে, মায়েদেরও আছে, সেটা একটু পরে শুরু হবে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই হচ্ছে সামনের পোর্শনটা, তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। silicon city র মধ্যে এত সুন্দর একটা জায়গা, এত বড় করে খোলামেলা, বেশ সুন্দর শান্তি একটা জায়গা। তো যাই হোক, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বাইরের পোর্শনটা তো তোমাদেরকে শেয়ার করলামই, একটু ভেতরের পোর্শনটা শেয়ার করব। অনেক রকম ভগবানজি তো অবশ্যই আছে। আর বাচ্চারা প্র্যাকটিস করছে। নর্মালি গরবা বলো ডান্ডিয়া বলো আমার ভীষণ ভালো লাগে, একটু দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো আগে ভেতরে ভগবানজিগুলো শেয়ার করে নিই। এখানটায় দেখো কি সুন্দর করে লাড্ডু গোপাল বলো কৃষ্ণ বলো বসে আছে, পাশে একটা গাইও আছে। আর যেহেতু এখন ভাগবত পাঠ হচ্ছে, তাই দেখো কালারফুল চাল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে তার উপর ঘট বসিয়েছে। এটা কিন্তু চাল আছে, খুব সুন্দর দেখো কালারফুল চাল দিয়ে। তারপরে তো আরও অনেক কিছুই আছে, চলো একটা করে শেয়ার করি।
সবাই খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছে আর তাদেরকে অবশ্যই কেউ শেখাচ্ছেও, যারা শেখাচ্ছেন তারা মাঝখানেই আছে। তো বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমরা কিন্তু আজকে আমি প্রথমবার এখানে একটা জিনিস খুঁজে পেয়েছি, কী জিনিস সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আমার ছেলে আজকে আমার জন্য নিজের হাতে কিছু বানিয়ে রেখেছে খাওয়ার জন্য, সেটাও শেয়ার করব। অনেক দিন হাঁটা হয় না, আজকে সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো কাজে তো বেরিয়েছিলাম, একটু হাঁটাও হলো আর তার সাথে কাজটাও হলো। তো চলো কী কী আনলাম শেয়ার করব।
আজকে আমি একটা ভালো জিনিস পেয়েছি, আজকে একটা হ্যাঁ নিচ্ছি।
এই তো বাজার করে আনলে এ নাও।
আচ্ছা, সে একটা কিছু বানিয়েছে, তার আগে আমি দেখিয়ে দিই, এক সেকেন্ড। আজকে আমি একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কলা। এই কলাটা কিন্তু এখানটায় খুব একটা পাওয়া যায় না, আমি কিন্তু প্রথমবার দেখলাম এরকম কলা। আমাদের ওদিকে তো প্রচুর পাওয়া যায়, কিন্তু এই ছোটো কলাগুলো এখানটায় খুব একটা পাওয়া যায় না, আমার চোখে পড়েনি। হয়তো পাওয়া যায়, বাট আমার চোখে পড়েনি। আজকে পেয়েছি 150 টাকা কিলো। কী কলা সেটাও দেখাচ্ছি। আর ছেলে কিছু, এতটা আমি খাবো, ছেলে কিছু আমার জন্য বানিয়ে রেখেছে, একদম ঘেমে গেছে, আগে ফ্যানটা চালা। কি বানিয়ে রেখেছে সেটাও শেয়ার করছি। না না সস লাগবে না, আমি এতটা খেলে আর ভাত খেতে পারবো না।
আরে খেয়ে না হাতেই ভাত না খাবে।
এটা স্যান্ডউইচ টাইপের আছে, এর মধ্যে চিকেন আছে, পেঁয়াজ আছে, পুরো মেয়োনিজ আছে, সব আছে।
পেঁয়াজ আছে।
হ্যাঁ ওই তো বললাম, পেঁয়াজ আছে, মেয়োনিজ আছে, শেজওয়ান আছে, সব কিছু আছে, সুন্দর।
না, শেজওয়ান কি পিজা সস।
আর ও হ্যাঁ, পিৎজা সস আছে। আর কলা যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই কলা। এই কলাটা আমি এখানে প্রথমবার দেখলাম। তো আজকে 150 টাকা কিলো বললো, তাও আমি নিয়ে চলে এসেছি 100 টাকা দিয়ে। দুটো একজনকে দিয়ে এলাম, ওরা এই কলাটা জানে না বলে, ওই জন্য আমি বললাম ঠিক আছে তুমি খাও বলে দুটো কলা 150 টাকা কিলো, তাও আমি দুটো কলা ওকে দিয়ে এসেছি। বললাম তোমরা দুটো খাও আর বাকিটা আমি নিয়ে যাই। কিলো হিসাবে বিক্রি করছে। আমি ভীষণ খুশি হয়ে গেছি যে এই কলাটা পাওয়া গেছে। বাহ, নে খা, কলা নিয়ে এসেছি, ভালো কলা। এই হচ্ছে সন্ধ্যাবেলা বাইরে বেরিয়ে মোটামুটি হাঁটতে গেছিলাম বলে এইটা হলো।
অনেক দিনের পর হাঁটতে গেছিলাম, এবার খেয়ে নিই, নাহলে হাঁটা স্কুলে সারাক্ষণ যতক্ষণ থাকি পুরো দাঁড়িয়েই থাকতে হয়। তারপরে আমি তো আজকে কোনো রকম মানে সিঁদুর টিঁদুরও করিনি, মাথাও শুধুমাত্র জ্বরটা ছাড়িয়েছি বেরিয়ে গেছি, আর কিচ্ছু করিনি, জাস্ট ড্রেসটাও চেঞ্জ করেছি বেরিয়ে গেছি, কিছুই করিনি। তো এই হচ্ছে কথা। চলো 8টা বেজে গেছে, খেয়ে নিই, তারপরে আবার রান্নাবান্না চাপাবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, সবাই খুব ভালো থেকো।